মুন্সিগঞ্জের আলদিবাজার সংলগ্ন কাঁঠালিয়া শিমুলিয়া ঈদগাহ সামনে মায়ের দোয়া কমিউনিটি সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। 10,000 স্কোয়ার ফিটের বিশাল হলরুম, ঝলমলে আলোতে চমকাচ্ছে হলরুমের কারুকাজ। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার আলদিবাজার এলাকায় নির্মিত আকর্ষণীয় এই কমিউনিটি সেন্টারের নাম মায়ের দোয়া কমিউনিটি সেন্টার। শুক্রবার বিকাল 4টায় মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে মায়ের দোয়া কমিউনিটি সেন্টারটির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। আধুনিক রুচিশীল এই কমিউনিটি সেন্টারটি এলাকার সাধারণ মানুষের জন্য স্বল্প মূল্যে বিবাহ সহ নানা অনুষ্ঠানের আয়োজন করার জন্য কমিউনিটি সেন্টারটি নির্মাণ করেছেন ব্যবসায়ী অলি রাড়ি। এলাকাবাসী বলছেন, আমাদের এলাকায় এমন কমিউনিটি সেন্টার আগে হয়নি। এত সুন্দর কমিউনিটি সেন্টার করায় আমরা অলি ভাইকে ধন্যবাদ জানাই।
আমাদের এই আলদির বাজারে অবস্থিত ব্রিজের দক্ষিণ পাশে মায়ের দোয়া কমিউনিটি সেন্টার। এটা এখানে এই কমিউনিটি সেন্টারটা অত্যন্ত আধুনিক এবং উন্নত মানের। এখানে গ্রামীণ পরিবেশে শহরের ছোঁয়া পাবে এই কমিউনিটি সেন্টারে এবং এই এলাকাবাসীর একটা দীর্ঘদিনের আশা এবং উচ্ছ্বাস ছিল। কমিউনিটি সেন্টারের মধ্যে একটা মূলত আমার কাছে যে পার্থক্যটা মনে হয়েছে, এটার পরিবেশটা অত্যন্ত চমৎকার। এখানে রাস্তার এবং নিরিবিলি পরিবেশের মধ্যে আছে। বাজারের যে সমস্ত যানজট বা বাজারের যে সমস্ত অন্য ধরনের পরিবেশ, সেই পরিবেশ থেকে সম্পূর্ণ এখানে একটা আলাদা পরিবেশ।
মালিক অলি রাড়ি, তার ছোট ভাই বাবুল এবং আমার হুবাতো ভাই এই সাথে দুজনে মিলে কমিউনিটি সেন্টারটা করছে। সম্বন্ধে আমি মনে করি আপনারা সবাই আসবেন এই জায়গায়, তার সাথে যোগাযোগ করবেন যে কোনো অনুষ্ঠানের জন্য।
এরকম একটি আধুনিক কমিউনিটি সেন্টার সত্যি বলতে আমাদের এলাকায় প্রথম হলো এবং আজকে অনেক ঝাঁকজমকভাবে উদ্বোধন অনুষ্ঠান হলো। আমি এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো, সবাই আসবেন এখানে, শুভ বিবাহ, তারপর সুন্নতে খাতনা, যে কোনো অনুষ্ঠানের জন্য এখানে বুকিং দিবেন। আমাদের অলিদাদা আছে, তার সাথে যোগাযোগ করবেন, আলাপ।
স্বত্বাধিকারী অলি রাড়ি ও তার পরিবার জানান, মাসের প্রত্যেক দিন কমিউনিটি সেন্টারটি খোলা থাকবে। যে কেউ চাইলে স্বল্প খরচে বুকিং দিয়ে এখানে যে কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারবে। আমাদের এলাকার মানুষের জন্য এই কমিউনিটি সেন্টারে বিশেষ ছাড় থাকবে। তাদের জন্য স্বল্প মূল্যে বুকিং দেওয়ার ব্যবস্থা থাকবে।
কমিউনিটি সেন্টার জগৎ জনগণের সেবা করার জন্য, গরিবের জন্য ছাড় আছে আল্লাহর রহমতে, গরিব দুঃখী সবার জন্য আমি এটা ব্যবস্থা করব। সবাই ইনশাল্লাহ আপনি আসবেন, আসলে এখানে আপনারা সেবার জন্য ভালো পরিস্থিতির কারণে ভালোই পাবেন, সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ।
কমিউনিটি সেন্টার থেকে একটু উন্নত মান, মানে ছবি তোলার জন্য সব দিক দিয়ে অনেক ভালো। আপনারা সবাই দোয়া করবেন।
কিছু এখানে সুযোগ সুবিধা আছে, তো আপনারা আসবেন, দেখবেন, তো যেটা ভালো লাগে আপনারা সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। সর্বদা চেষ্টা করবো সবকিছু সুন্দরভাবে দেওয়ার জন্য।
এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিকুল মল্লিক, আরিফ রাড়ি, বাবু রাড়ি, মামুন রাড়ি, আখি বেগম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। Desk report, News71.tv.